আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্ট্রোক কিংবা paralysis রোগীদের robotic hand. এই মেশিনটা আজকে আমরা এখন আনবক্সিং করে দেখাবো। আর এই মেশিনটা হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির এবং কি এটা হচ্ছে বড় এবং কি এটা হচ্ছে নিউ মডেল। এটাতে হচ্ছে আপনারা পোজ দিয়ে রাখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাবো, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ফিজিও মেডিকেলের সাথেই থাকবেন। তো এই মেশিনটা হচ্ছে এটা। আর এটার সাথে কি কি থাকছে এই মেশিনটাকে চালানোর জন্য একটা অ্যাডাপ্টার এবং কি এক্সারসাইজ করার জন্য একটি বল, এটা হলো পাঞ্চিং বল, আর এটা হচ্ছে robotic hand. এবং কি থাকছে হচ্ছে এটার সাথে একটা ম্যানুয়াল বই। আপনারা ম্যানুয়াল বইয়ে কিভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ দেখতে পারবেন। আমরা এখন robotic hand গ্লাভসটা খুলে নিচ্ছি। তা আপনারা হয়তোবা দেখেছেন বাজারে বিভিন্ন কোয়ালিটির যে robotic hand পাওয়া যাচ্ছে, এটার চাইতে এই মেশিনটা অনেক পাওয়ারফুল। এটাতে হচ্ছে 15 ওয়াট পর্যন্ত, 7.4 ভোল্ট। এটা হচ্ছে নিউ মডেলের আপডেট ভার্সন। আর এটার গ্লাভসটা হচ্ছে অনেক হেভি, ডাবল, যা সহজে নষ্ট হয় না। দেখুন ডাবল, অনেক মোটা, খুব নষ্ট হবে না সহজে। আর এই রোবোটিক হ্যান্ডটা পাবেন আমাদের কাছে 1 বছর ওয়ারেন্টি সহকারে। আমরা এই মেশিনটা এখন চালিয়ে দেখাবো। এই মেশিনটা হচ্ছে যাদের স্ট্রোক করে বা paralysis হয়ে যাদের এক হাত অবশ হয়ে গেছে, যাদের চালায় হাতগুলা ব্যায়াম করতে পারেন না, তাদের জন্য। তা আমরা এখন এই মেশিনটাকে লাইন দিয়ে নেব, বৈদ্যুতিক সংযোগ দিয়ে নেব। একটু ফুস দেন। তা আমরা বৈদ্যুতিক সংযোগ দিয়ে নিলাম। এখন আমরা গ্লাভসটার সংযোগ দিয়ে নেব আউটপুটের। দেখুন এটাতে হচ্ছে দুইটা। দেখুন এটার পাইপটা কিন্তু অনেক হেভি। এই প্রথম বাংলাদেশে আমরা নিয়ে এসেছি। এই মেশিনটা আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, এবং কি আমাদের কাছে যে কোনো ফিজিওথেরাপির অ্যাক্সেসরিজ ইকুইপমেন্ট পাবেন। দেখুন আমরা এখন গ্লাভসটা পরে নিচ্ছি। আমরা এখন এই গ্লাভসটা পরে নিলাম। আমি এখন আমার হাত অনুযায়ী এটাকে টাইট করে নেব এবং কি এই সাপোর্টটা দিয়ে নেব, এই পাশে এই সাপোর্টটা দিয়ে নেব। দেখুন এটা কিন্তু অনেক মোটা, আপনারা হয়তোবা নর্মালগুলো পান, এটা সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে মেশিনটা চালু করে নেব। মেশিনটা চাপ দিয়ে ধরলে কিন্তু এটা চালু হয়ে গেছে। এখানে হচ্ছে আমি এটা টাইম দিয়ে নিতে পারবো। অন্যান্য মেশিনে রোবোটিক হ্যান্ডে কিন্তু আপনারা টাইম দিতে পারবেন না, এটাতে হচ্ছে টাইম দিয়ে নিতে পারবেন 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট পর্যন্ত। এটা হচ্ছে ইন্টেন্সি। তা আমি যদি এটা ফোর্স বাড়াই, ফোর্স কমিয়ে দেবো আমি প্রথমে।
দেখুন 2 2 দিয়েছি আমি স্পিড, তা আমি এখন চালু করব। দেখুন অটোমেটিক কিন্তু কাজ হচ্ছে। দেখুন আমি যদি আরো একটু স্পিড বাড়াই এটা কিন্তু আরো দ্রুত করবে, কারণ প্রত্যেকটা পেশেন্ট অনুযায়ী কিন্তু দিতে হবে। বেশি স্পিড দিলে দেখা যায় যে অনেকে হাতে ব্যথা পাবেন। এবং আমি চাইলে এটাকে আমি এই জায়গায় পুশ রেখে দিতে পারবো। দেখুন পুশ হয়ে গেল, আমি কিন্তু হাত নাড়াতে পারবো না। আমি আবার চাইলে আবার মেশিন স্টার্ট হয়ে গেছে। তা আমি যদি এখন এটার ফোর্স বাড়াই, দেখুন ফোর্স বাড়বে আরো। আজকে যে মেশিনটা দেখালাম এটা হচ্ছে বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটি। এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।